বন্ধুরা দেখতে পাচ্ছ ড্রাগন গাছটা তোমাদের দেখিয়েছিলাম, তো ডালটা দেখো এত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। যেহেতু এইটুখানি একটা বালতির মধ্যে দেওয়া হয়েছে, মানে গাছটা অতটাও মানে গ্রোথ হচ্ছে না, তার জন্য চেঞ্জ করব, একটা ট্রেতে বসাবো। তো তার জন্য দেখো মাটি রেডি করা হয়েছে, এর মধ্যে আছে মিক্স সার মানে ভার্মি কম্পোস্ট, গোবর সার আর মাটি, বালি ফালি সব দেওয়া আছে। তোমরা জানতে চাইছিলে মিক্স পদ্ধতির কি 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 আছে, তো দেখাই তোমাদের। বন্ধুরা দেখো ট্রের মধ্যে গাছটা বসানো হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে বসানো হয়েছে আর অনেকটা মাটি আছে। এবার গাছটার অনেক গ্রোথ হবে, ডালপালা ছাড়বে। তোমাদের যদি কিছু জানার থাকে তো বলো, আমি আমার যদি জানা থাকে অবশ্যই তোমাদের বলবো কমেন্ট করে। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই। ভিডিওটি ভালো লাগলে please subscribe, share, like, comment চাই চাই। টাটা।